কটায়?
5:42-এ।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে ভোর 5টা আর আমার ভাই আর বর দুজনে যাচ্ছে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। অন্যান্য বছর একটু তাড়াতাড়ি যায়, কিন্তু এই বছর একটু দেরি করে যাচ্ছে। তো জানি না সঠিক টাইম কটায় ট্রেনের, আমি যত সম্ভব 5:30 থেকে 6টা, তবু বেরোচ্ছিল এমন টাইমে। ঠাকুর প্রণাম করতে গিয়ে আর এই রামাবলি নিতে গিয়ে দেখলো যে গোপাল এখনও যখন শুয়ে আছে, তো গোপালটাকে উঠিয়ে দিয়েই বেরোবে, তো ওই জন্য ব্যাগটা রেখে দিল। আর যদিও আমি এটা বলিনি করতে, ও নিজে থেকেই করছে। তো এখানে একটা গোপালের থালা আর একটা গ্লাস নিয়ে নিল, দিয়ে বুলিয়ে নিয়ে এসে তখন ঠাকুরকে ভোগটা দিয়ে দেবে। আর আমার ভাইও এখানে কয়েকটা ছোটোখাটো জিনিস নিয়ে নিচ্ছিল। আর এখানে মেয়ে এখনও ঘুমোচ্ছে, এখন আমি ওকে উঠাবো না, না তো বাবা যাওয়া দেখলে কাঁদবে বলে এখন ওকে ঘুমোতে দিচ্ছি। আর দেখো সকালটা চারিদিক ঝলমল করছে, এখন ওয়েদারটা ঠিকই আছে। আর কদিন থেকে যেভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ওই জন্য কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিচ্ছি, তাছাড়া উপায় নাই। আর এখন ওয়েদারটা ঠিক আছে, তবে জানি না বেলা বাড়লে কি হবে। তো চলো ভেতরের দিকে যাই। তো এখানে গোপালকে উঠিয়ে মুখ টুক ধুইয়ে দিয়ে সিংহাসনে বসিয়ে দিচ্ছে। আর এখন অন্তত সিংহাসনে বসিয়ে দেবে, পরে তখন আমি ঘরের সমস্ত বাসি কাজ সেরে আমি তখন গোপালকে স্নান করিয়ে তখন পুজো দেব। তো ও ওর মতোভাবে গোপালকে উঠিয়ে দিল। আর আমি বললাম বাসি ফুলগুলো সরিয়ে দিতে, কারণ বাসি ফুলের কাছে ঠাকুর রাখতে নেই। তো তাই ও বাসি ফুলগুলো সমস্ত সরিয়ে দিল আর গোপালকে ভোগ দিয়ে ও বেরিয়ে পড়ল।
এই যে, আর এই বছর প্রচণ্ড ভিড়, তো যাই হোক ওরা যেন ভালোভাবে যায় আর ভালোভাবে বাড়ি আসে। তো চলো ভেতরে যাই, সমস্ত কাজকর্ম সেরে নিই, তারপরে মেয়েকে উঠাতে হবে। আর আমি এখানে সমস্ত কাজকর্ম সেরে গোপালের পুজো দিয়ে আমি রান্নায় বসিয়ে দিয়েছি। আর এখানে আলু পোস্ত, বরবটি ভাজা আর ডাল হয়েছে। এই তিনটে হচ্ছে মেয়ের ফেভারেট। তো আমি এখানে সমস্ত ওর পছন্দ মতো করেছি। আর এখানে বাসন টাসন আছে, ওগুলো মাজবো। আর এখানে নুনের প্যাকেটটা ভাবছো হয়তো খোলা কেন হাত আছে, তো সেটা নয়, আমি এটা এই কৌটোটা পরিষ্কার করেছি, ওই জন্য প্যাকেটটা ওখানে রেখেছি যে কৌটোটা মুছে টুছে তখন নুনটাকে ওই কৌটোর মধ্যে ঢেলে দেবো।
লবণের কৌটোটা একটু নোংরা হয়েছিল, সেই জন্য আমি ধুয়েছি, ধুয়ে আমি শুকোতে দিয়েছি, যে ধুয়ে টুয়ে তখন লবণটা ভরবো, ওই জন্য ওই রকমভাবে রেখেছি।
তো দেখো এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ওই জন্য আমি তাড়াতাড়ি করে ছাদে চলে এলাম।
আর এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সকাল মানে তাড়াতাড়ি করে উঠে সকালের দিকে ওয়েদারটা মোটামুটিভাবে ঠিক ছিল, এখন আবার মেঘলা মেঘলা ওয়েদার।
ছাদে এসে কাপড় টাপড় তুলে নিয়ে এসে আমি এখানে রাখলাম যে পরে ব্যালকনিতে মেলে দেবো।
আমি জামা কাপড় সব এখানে রেখেছি, এখন আমি এইখানে আর এখানে মেলে দেবো, তাছাড়া উপায় নাই, এইভাবেই শুকাতে হবে, কিছু করার নাই।
এই যে এখানে আর এখানে, এই দুই জায়গায় মেলে দেবো, তাহলে শুকিয়ে যাবে। আর এই দেখো বৃষ্টি হয়েই গেছে, তোমরা পাতাগুলো দেখলেই বুঝতে পারবে আবার কেমন মেঘ উঠেছে।
আর এই দেখো ওয়েদারটা কেমন মেঘলা হয়ে গেছে, একটু বৃষ্টি হলো। যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া যাবো করবো, মেয়েকেও খাওয়াবো।
তো চলো খাওয়া দাওয়া সেরে নেই। তো আমি খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে ছাদে উঠে দেখলাম এখনও বৃষ্টি হচ্ছে, আর ভালো বৃষ্টি হচ্ছে।
আর এই দেখো বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। তো চলো যাই, এখন খাওয়া দাওয়াটা করে নেই গা, তারপর তখন বিকেলবেলায় কথা হচ্ছে।
তো মনে হচ্ছে এখন একটু চা, একটু কোনো রকম পেয়ারা কিছুর পকোড়া হলে ভালো হতো। যদিও এখন আমি ওটা বানাবো না, কারণ একা একা তো খাওয়া যায় না, ওর বাবার সাথে একসাথে খাই।
তো বিকালবেলাতে মোটামুটি এখনও বৃষ্টি হচ্ছেই। আর আমি এখন যাব নিচে, যেহেতু মেয়ে
তো যাই হোক, আজকে আর বানাবো না, আজকে মেয়ের পছন্দ মতো জিনিস বানাবো।
আজ বাড়িতে আছে, বাবা নাই, ওই জন্য ওর বায়না যে ম্যাগি খাবে।
আজ মেয়ের পছন্দের ম্যাগি বানিয়েছি, কারণ রবিবার করে ও বেসিক্যালি বাবার সাথে ঘুরতে যায় আর কোনো না কোনো কিছু খেয়ে আসে।
আর আমি তো বাইরে সেরকম নিয়ে যাই না, ওর বাবাই নিয়ে যায়। তো আমি ভাবলাম যে বাড়িতেই ওকে কিছু একটা বানিয়ে দিই, যাতে মানে বাবা নাই সেটা মনে না হয়।
তো আমি ভাবলাম ঘরেই ওকে একটু ম্যাগি বানিয়ে দেই, যাতে মনে না হয় যে বাবা নাই বলে মা কিছু করে দিচ্ছে না।
তো আমি ওকে ম্যাগি বানিয়ে দিলাম, আর দুজনেই ম্যাগি নিয়ে নিলাম, আমিও নিলাম, ও নিল।
তো আমি এখানে মেয়ের জন্য আর আমার জন্য ম্যাগি তুলে নিয়েছি।
ওটাই আমাদের রাত্রের খাবার হয়ে যাবে। যাই হোক, এখন সন্ধে হতে আসছে, আর এটা খেয়েই মেয়ে পড়তে বসবে।
আর এটাই হয়ে গেল আমাদের সন্ধ্যা প্লাস রাতের খাবার। আমরা রাতে কিছু খাবো না। তো মেয়ে এখানে দেখতেই পাচ্ছ খাচ্ছে, আর ম্যাগিটাও প্রচণ্ড ভালোবাসে খেতে, আর ও এটা এনজয় করেই খায়।
তো দেখো মেয়ে খেয়েও নিচ্ছে, ওকে ভালো লেগেছে। আর ম্যাগিটা খুব ভালোবাসে, যদিও আমি রোজ দেই না, তবু যেহেতু আজকে বাবা নাই বলে আমি দিলাম।
যদিও আমি ডেলি দেই না, মাঝে মধ্যে দেই, যেহেতু ওর বাবা নাই বলে আজকে দিলাম। তো খাওয়া দাওয়া করে এখন পড়তে বসবে, আর আমারও নিয়ে নিয়েছি।
আর এ দেখো আমারটাও নিয়ে নিয়েছি, আর এখন ও বসে গেছে পড়তে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে পড়তে বসেছে, আমারও কাজ কমপ্লিট হয়েছে।
তো এখন পড়ছে, আর এখন আমার কোনো কাজ নেই, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
টাটা।
টাটা।